ওই যে দেখেন তেলাপোকা হয়েছে
তেলা পোকা একটু স্যার হাঁটাচলা করে স্যার, অনেক ওষুধ টষুধ মারছে স্যার, সরাইতে পারি না।
এবং অপরিষ্কার হয়ে আছে, খুব খারাপ অবস্থা, ইঁদুরও আছে মনে হয়।
তো এই আলু বস্তা বস্তা রাখা হয়তো সেজন্য আর কি।
রাখেন, কিন্তু পরিষ্কার তো রাখতে হবে। তো আপনার আইন অনুযায়ী ধরতে গেলে 1 লক্ষ টাকা অর্থদণ্ড অথবা 2 বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ডযোগ্য অপরাধ আপনি করেছেন।
মাফ করে দেবেন স্যার।
আপনার কাছে কি কি কোম্পানির তেল আছে? তীর কোম্পানির আছে, অন্য কোম্পানির নেই? পুষ্টি আছে, এই দুই কোম্পানির আছে।
তেল কোম্পানি দেয় না,
এখন তো দিচ্ছে,
না এখন দেয় না।
তো আছে তো, ওই যে বললেন, তো দু একটা থাকলেই তো হলো।
দু একটা আছে, আমরা মানে
সবগুলো কোম্পানির তেল আপনার থাকার দরকার নেই, থাকলেই হলো তেল। একই তেল তো, তাই না?
তেল তো একই, মানুষের বুঝে না। অনেকে আছে মনে হয় রূপচান্দা, রূপচান্দা নিব না,
একই তেল। রূপচাঁদা একটা ব্র্যান্ড, তীর আর একটা ব্র্যান্ড, ফ্রেশ একটা ব্র্যান্ড, একই রকমই। আর অন্য তেলগুলো কোথায় রেখেছেন? রেখেছেন কোথায় তেলগুলো?
তেল মানে সাদা আছে,
ওই কার্টুনে আছে, কার্টুনে বের করেননি কেন?
রাখার জায়গা না।
ও, রাখার জায়গা নেই। যখন চাই লোকজন তখন ওখান থেকে বের করে দেন। বের করেন তো একটা দেখি। কত দিয়ে বিক্রি করছেন এগুলো?
93 93 93
হ্যাঁ, 93 টাকা লেখা আছে, 93।
এখন সমস্যা নেই।
কেন ওলা নাম দিয়েছে?
তেল কি ভালো?
মেয়াদ যেটা সেটা তুলে ফেলেছেন, তাই না?
না না, এটা হলো কাস্টমারে নিয়ে মেয়াদ দেখা ছিল, কাস্টমার নিয়ে পরে রিটার্ন করছিল, বলছিল যে মানে নিব শ্যাম্পু, এটা হলো কন্ডিশনার বলে কোম্পানির কাছে যাচ্ছি, কোম্পানি নিতেছে না ফেরত, মেয়াদটা বোঝা যাচ্ছে না।
এখানে মেয়াদ আছে, দেখ মেয়াদ উঠে দিয়েছে, উঠে নাই, কম বেশি সেটা না,
যায়নি স্যার, ভিতরে শ্যাম্পুই কম, আমি তো বিক্রিও করতেছি না, রাখছি ওই স্যার, রাখছি
Oh my
মেয়াদ
কোম্পানি দেওয়ার
God, big boss, big
তো নাই।
মেয়াদ এখন আছে কিনা আছে স্যার, এখন স্যার দেখা যাচ্ছে।
boss. So many time in television we are seeing.
দেখেন তো সবগুলো প্রোডাক্টের মেয়াদ নেই।
No, there are poor shopper, there are small shopper, there are don't know about this, you know very well. So you caught Kahalom, you caught Beximco, Salman, you caught them.
21 সালে মেয়াদ শেষ হয়েছে, 2021, 22, 23, 24 শেষ আজকে।
And fire squad, no, এটা ঠিক আছে। You are 100% right. এখানে লেখা, এই জন্য আপনি বলতে পারতেছেন। সো এই লোকটা অশিক্ষিত, গ্রাম থেকে আগত, জানেই না, ফিলিংসই নেই। এটা স্যার আপনার বুঝতে হবে।
জানে না, জানতে হবে তো, তার জানতে হবে, মানতে হবে।
ব্যাপারটা হলো এইটা, এটা তার মনে আছে কিন্তু সে জানি।
দেখেন লেখা আছে 21, 11 21, তাই না? 11 21 লেখা আছে না? 11 মানে হচ্ছে নভেম্বর 2021, আজকে যে ডিসেম্বর 2024।
ঠিক আছে না, বিগ বসকে দেখে আমি কথা বললাম,
কয় ডিসেম্বর আজকে?
নর্মাল ম্যাজিস্ট্রেট হলে আমি কথা বলতে পারি,
হলো 21।
আজকে 21 ডিসেম্বর।
পারি মালিক এগুলো জানে।
যেটা হাতে সেটাই তো নেন। তাহলে অপরাধ দুইটা হয়েছে, কি অপরাধ করেছেন বলেন তো?
ওইটা যে সবটা আইটেম মেয়াদ শেষ হয়ে গেছে,
মেয়াদ উত্তীর্ণ অনেক প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, আর মূল্য তালিকা নেই।
মূল্য তালিকা নিয়েছি স্যার।
এখন থেকে মূল্য তালিকা দিবেন, আজকেই দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
আর মেয়াদ উত্তীর্ণ যত প্রোডাক্ট আছে আপনার, ওই যে দেখেন তেলাপোকা হয়েছে
সরাই তেলা পোকা একটু স্যার হাঁটাচলা করে স্যার, অনেক ওষুধ টষুধ মারছে স্যার, সরাইতে পারি না।
এবং অপরিষ্কার হয়ে আছে, খুব খারাপ অবস্থা, ইঁদুরও আছে মনে হয়।
তো এই আলু বস্তা বস্তা রাখা হয় তো সেজন্য আর কি।
রাখেন, কিন্তু পরিষ্কার তো রাখতে হবে।
জি জি
যে অপরিষ্কার থাকার কারণে এই ঘটনাগুলো ঘটে গেছে।
ঠিক আছে,
তার আগে একটা দিব স্যার, এক ধারা 51 ধারায় দেন। তো আপনার আইন অনুযায়ী ধরতে গেলে 1 লক্ষ টাকা অর্থদণ্ড অথবা 2 বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ডযোগ্য অপরাধ আপনি করেছেন।
মাফ করে দিন স্যার,
10,000 টাকা জরিমানা আরোপ করা হলো, সতর্ক করা হলো এটা দিয়ে।
স্যার মাফ করে দিন স্যার, স্যার মাফ করে দিলে ভালো হয় স্যার, ছোট স্যার মাফ করে দিলে স্যার, মাফ করে দিলে স্যার ভালো হতো স্যার, না একটু কম করেন স্যার।
না, ওই মাফ করার সুযোগ নেই তো, মেয়াদের তো অনেক প্রোডাক্ট আপনি বিক্রি করছেন, কম করে দিয়েছি।
কসমেটিক্সের আইটেম
কসমেটিক্স কোথায় রাখলেন? কসমেটিক্স গুলো সার্চ করবেন, করে আলাদা করে ফেলবেন, এখানে থাকবে না, পরিষ্কার করবেন। নাম কি লিখে কত করে বিক্রি করছেন?
93 টাকা, 93 টাকা,
হ্যাঁ, 93 টাকা। লেখা আছে কত টাকা?
93 টাকা।
93 টাকা। বেশি নিচ্ছেন না তো? বেশি নিচ্ছেন না। এই তীর বাদে আর কোন কোন কোম্পানির আছে?
আর অন্য কোম্পানির কোনো তেল নাই।
তেল নেই, অন্য জায়গায়ও নেই।
না, অন্য জায়গায় নাই।
ঠিক আছে, রাখেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।